হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে কৌশিকী দুর্গাকে তার অফিসের সমস্ত কাজ বুঝিয়ে দিয়ে নিজে বাড়িতে এসে বিশ্রাম করছে। আর ওদিকে স্বয়ম্ভু উঠে পড়ে লেগেছে তার স্ত্রীকে যারা শেষ করে দিতে চেয়েছিল তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সবাইকে জেলে ভরে দেবে। এদিকে দুর্গা তার চেয়ারে বসে নিজের কাজকর্মগুলো ভালো করে দেখছে। আর কৌশিকী অফিসে না থাকায় উৎসবে এবার নিজে বাইরে বাইরে ঘুরে বেড়িয়ে অনেক দেরি করে অফিসে আসলে উৎসবকে অনেক বকাঝকা করে দুর্গা। এইভাবে দুর্গা তার অফিসটাকে অনেক সুন্দর করে পরিচালনা করতে থাকে। আর ওদিকে উৎসব মনে মনে প্ল্যান করে যেভাবে হোক এই দুর্গাকে চেয়ার থেকে নামাতে হবে। আর এই জন্য দিব্যাকে ফোন করে আর বলে, আমি যেভাবে হোক এই অফিসের দলিল চুরি করে আপনার হাতে তুলে দেব। আর দিব্যা সেনের সাথে কথা বলার সময় পিছনে দাঁড়িয়ে উৎসবের সব কথা শুনে ফেলে দুর্গা। আর সেখানে অফিসের সকলের সামনে উৎসবকে থাপ্পড় মারে আর উৎসবের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে দুর্গা দিব্যা সেনকে বলে, আমি থাকতে তুই কোনোদিনই এই অফিসের কোনো ক্ষতি করতে পারবি না। আর তারপর দুর্গা ফোন কেটে দিয়ে অফিসের দারোয়ানকে ডেকে উৎসবকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।